গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের পঁচানব্বই অনুচ্ছেদের এক দফা অনুযায়ী মহামান্য রাষ্ট্রপতি বাংলাদেশ সুপ্রিম কোর্টের highcourt বিভাগের বিচারক মাননীয় বিচারপতি সৈয়দ রেফাত আহমেদকে বাংলাদেশের প্রধান বিচারপতি পদে নিয়োগ প্রদান করেছেন। আজ সাতাশ শ্রাবণ চোদ্দশো একত্রিশ এগারোই আগস্ট দু হাজার চব্বিশ রবিবার শপথ গ্রহণের তারিখ থেকে এটি কার্যকর হবে। আমি এখন নবনিযুক্ত মাননীয় প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদকে শপথ গ্রহণের জন্য মঞ্চে আসার সবিনয় অনুরোধ জানাচ্ছি। নবনিযুক্ত মাননীয় প্রধান বিচারপতিকে শপথ বাক্য পাঠ করানোর জন্য মহামান্য রাষ্ট্রপতিকে বিনীত অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি
আমি সৈয়দ রেফাত আহমেদ
বাংলাদেশের প্রধান বিচারপতি নিযুক্ত হইয়া
বাংলাদেশের প্রধান বিচারপতি নিযুক্ত হইয়া
সশ্রদ্ধ চিত্তে
সশ্রদ্ধ চিত্তে
শপথ করিতেছি যে
শপথ করিতেছি যে
আমি আইন অনুযায়ী
আমি আইন অনুযায়ী
ও বিশ্বস্ততার সহিত
ও বিশ্বস্ততার সহিত
আমার পদের কর্তব্য পালন করিব।
আমার পদের কর্তব্য পালন করিব।
আমি বাংলাদেশের প্রতি
আমি বাংলাদেশের প্রতি
অকৃত্রিম বিশ্বাস
অকৃত্রিম বিশ্বাস
ও আনুগত্য পোষণ করিব।
ও আনুগত্য পোষণ করিব।
আমি বাংলাদেশের সংবিধান
আমি বাংলাদেশের সংবিধান ও আইনের রক্ষণ, সমর্থন
ও আইনের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব
ও নিরাপত্তা বিধান করিব
এবং আমি ভীতি বা অনুগ্রহ,
এবং আমি ভীতি বা অনুগ্রহ,
অনুরাগ বা বিরাগের
অনুরাগ বা বিরাগের
বশবর্তী না হইয়া সকলের প্রতি
বশবর্তী না হইয়া সকলের প্রতি
আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
মহামান্য রাষ্ট্রপতি এবং মাননীয় প্রধান বিচারপতিকে সবিনয়ে ধন্যবাদ জানাচ্ছি এবং মাননীয় প্রধান বিচারপতিকে তার আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
মাননীয় বিচারপতি জনাব সৈয়দ রেফাত আহমেদ বাংলাদেশ সুপ্রিম কোর্টের highcourt বিভাগের মাননীয় বিচারপতি জনাব সৈয়দ রেফাত আহমেদ উনিশশো আটান্ন সালের আঠাইশে ডিসেম্বর এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা দেশবরেণ্য আইনজীবী ও সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা barrister সৈয়দ ইশতিয়াক আহমেদ, মাতা জাতীয় অধ্যাপক ডক্টর সুফিয়া আহমেদ। বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ ঢাকা বিশ্ববিদ্যালয় হতে এলএলবি অনার্স ডিগ্রি লাভ করেন। এছাড়াও বিদেশ থেকে আইন বিষয়ে আরও অনেক ডিগ্রি অর্জন করেছেন। বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ উনিশশো চুরাশি সালে বাংলাদেশ বার কাউন্সিলের সনদ লাভ করেন। এরপর জেলা আদালতের আইনজীবী হিসাবে আইন পেশা শুরু করেন। জেলা আদালতের সফলতার পর উনিশশো ছিয়াশি সালে বাংলাদেশ সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের সদস্যভুক্ত হন। এরপর বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী হিসাবে আইন পেশা পরিচালনা শুরু করেন। দীর্ঘ সময় বাংলাদেশের সর্বোচ্চ আদালতে আইন পেশা পরিচালনার পর দুই হাজার দুই সালে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের আইনজীবী হিসাবে নথিভুক্ত হন। মাননীয় বিচারপতি জনাব সৈয়দ রেফাত আহমেদ দীর্ঘদিন সুনাম ও দক্ষতার সাথে আইন পেশা পরিচালনার পর দুই হাজার তিন সালে বাংলাদেশ সুপ্রিম কোর্টের highcourt বিভাগের বিচারপতি হিসাবে মনোনীত হন। বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ দুই হাজার তিন সালে বাংলাদেশ সুপ্রিম কোর্টের highcourt বিভাগের অস্থায়ী বিচারপতি হিসাবে নিযুক্ত হন। দুই বছর দক্ষতা ও সুনামের সাথে অর্পিত দায়িত্ব পালনের পর দুই হাজার পাঁচ সালে একই বিভাগের স্থায়ী বিচারপতি হিসাবে নিয়োগপ্রাপ্ত হন। মাননীয় বিচারপতি মহোদয় তার এই দীর্ঘ বিচারিক জীবনে অনেক গুরুত্বপূর্ণ রায় প্রদান করেছেন এবং প্রদান করবেন, যা বিচার বিভাগের ইতিহাসে মাইল ফলক হয়ে থাকবে বলে আমাদের বিশ্বাস।